বাচ্চাদের জন্য মজাদার একটি খাবার আজকে আমি তৈরি করব। এটা কিন্তু আমরা ছোটোবেলা অনেক খেয়েছিলাম। আমি জানি না কী কী খেয়েছেন, আমি কিন্তু ছোটোবেলা অনেক খেয়েছি স্কুল যাওয়ার সময়, স্কুল থেকে আসার সময়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বাচ্চাদের জন্য মজাদার লিচুর ড্রিঙ্কও বা লিচুর জেলি বলতে পারেন বা লিচুর পুডিং বলতে পারেন, যে যেটা বলতে পারেন সেটাই হয়ে যাবে। তাই তৈরি করতেছি। এটা কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়, অনেক পছন্দ করে। আমার বাচ্চা তো অনেক পছন্দ করে। এখানে আমি 20 থেকে 25টা লিচু ভালোভাবে ছিলে লিচুর বিচিটা আলাদা করে নিয়ে এখন যে আমি কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখন ওখান থেকে কিছুটা অংশ আমি এখন একটা পাতিলে নিয়ে নিলাম, নিয়ে আগার আগার পাউডার দিয়ে দিলাম। আগার আগার পাউডার কিন্তু অবশ্যই দিতে হবে, এটা আগার আগার পাউডার ছাড়া কখনো তৈরি করা সম্ভব না। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে আগার আগার পাউডারটা মিক্স করে নিচ্ছি, কারণ আগার আগার পাউডারটা চুলা, এখানে কিন্তু আমি চুলা জ্বালাইনি, এই যে এখন জ্বালাইলাম। চুলা জ্বালানোর আগে এটা মিক্স করে নিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। তাই আপনারা আগে মিক্স করে নেবেন আগার আগার পাউডার, তারপরে আপনারা চাইলে আলাদা বাটিতে করে আগার আগার পাউডার পানি দিয়ে গুলে নিতে পারেন। এখন এগুলো কিন্তু সেকে নিতে হবে, আপনারা যখন চুলায় দিবেন তখনও কিন্তু সেকে নিতে হবে। এখন এই যে আমি ওগুলো সেকে নিলাম। লিচুর যে ভিতরে যে জেলিটা থাকে ছোট ছোট একটা ইয়ে, ওটা যে সবাই খেতে অনেক পছন্দ করে, ওইটুকু জিনিসের জন্য কিন্তু বাচ্চারা অনেক মজা করে ওটা খায়। লিচুর যে জেলিটা ভিতরে থাকে ওটা তো আমার তৈরি করা হলো। এখন আমি ওটা নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। অন্যদিকে
এখন লিচুর বাইরের অংশটা আমি তৈরি করার জন্য এখন এখানে পরিমাণ অনুযায়ী চিনি নিয়েছি। আপনারা যে যেমন পরিমাণে মিষ্টি খাবেন ওই অনুযায়ী চিনি নিয়ে নেবেন। আগার আগার পাউডার তো দিতেই হবে। তারপর আবার আগার আগার পাউডার মিক্স করে নিচ্ছি। আর যে লিচুর যে ব্লেন্ড করার যে অংশটুকু ছিল ওটুকু এখন ঢেলে দিলাম। দিয়ে আগার আগার পাউডারের সাথে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আবার মিক্স করার পর তারপর চুলাটা জ্বালিয়ে দেব। আগার আগার পাউডার আমি আপনাদেরকে বারবার বলতেছি, অনেকে আবার জিজ্ঞেস করবেন আগার আগার পাউডার কি। এটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এটা 100 টাকা দাম। এটা তরল খাবারকে মনে করেন কিছুটা ঘন করে নিয়ে আসে বা শক্ত করে, এই ধরনের আর কি। এখন ভালো করে একটু বলক দিয়ে নিচ্ছি। এখন আমার এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা ছাঁকনি দিয়ে তারপর যে বাটিতে সেট করব সে বাটিতে নেব। এটা মনে করেন চার কোনাকা যে বাটিগুলো আছে ওই বাটিগুলোর মধ্যে সুন্দর হয়, কিন্তু আমার ওই ধরনের বাটি নেই, আমি গোল বাটিতেই করে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটিতে, স্টিলের বাটিতে বা কোনো কাঁচের বাটিতে, যে কোনো বাটিতেই নিতে পারবেন।
এখন এই যে একটু আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে নিলাম। ওই যে অংশটা আমি রেখেছিলাম প্রথমে যে তৈরি করে রাখলাম, এখন ওই অংশটা আমি যে এখন কেটে কেটে দিয়ে দেব। এই অংশটাই বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, তবে এটা ছোটো প্লেটে নিলে একটু ভারী ভারী হয়তো, আমারটা একটু বড় ছড়ানো ছিটানো প্লেটে হয়েছে, তাই মানে পাতলা পাতলা হয়ে গিয়েছে। আপনারা মানে ছোট কোনো প্লেটে বা যে কোনো বাটিতে নেবেন, তাহলে ঘন হবে, মানে ভারী হবে। এখন সবগুলো কেটে আমি ওই এখানে দিয়ে দিব। দিয়ে মনে করেন আমার বাচ্চারা এত অধৈর্য, আল্লাহ একে 10টা মিনিটও মনে রাখতে দেয়নি, এমন অবস্থা। এটা আপনারা মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখলেই কিন্তু এটা সেট হয়ে যাবে আর খেতে অনেক মজা হবে। কিন্তু আমার বাচ্চা কি বলবো, আধা ঘন্টা তো দূরের কথা, 10টা মিনিটে আমাকে রাখতে দেয়নি, এমন অবস্থা। এখন যতক্ষণ মতো রাখতে পারবেন তত সুন্দর হবে। আমার বাচ্চা রাখতে দেয়নি, তাই আমি ঝটপটভাবে ওর জন্য তাড়াতাড়ি নিয়ে আসলাম। এই যে আমার মনে হয়েছে আর একটু রাখলে শক্ত হইতো, তখন খেতে অনেক মজা লাগতো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।